নমস্কার, আমি চন্দন এবং thoughts of Chandan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর এবং সারপ্রাইজিং মোমেন্ট, আমার লাইফে আরও একটি সুন্দর মোমেন্ট। তো বেশ কয়েকদিন ধরেই আমি বলছিলাম, কত কয়েকটা ভিডিওতে বলেও ছিলাম হয়তো, যে আমার যে এডুকেশনাল চ্যানেল আছে একটা, এবং সেখানে আমি ভিডিওস বানাই, এবং সেখানে আমি বোর্ডে কিছুদিন ধরে ভিডিও বানাচ্ছিলাম। তার কারণ হচ্ছে আমার যে পুরোনো ল্যাপটপটি ছিল সেটা খারাপ হয়ে গিয়েছিল। তো সেটা আমি বেশ প্রবলেম করছিল, তার জন্য মানে একটার পর একটা প্রবলেম হতেই থাকছিল, তার জন্য কিন্তু আমি ল্যাপটপটাকে বিক্রি করে দিয়েছিলাম খুবই কম দামের মধ্যে। যদিও সেটা আমি সেকেন্ড হ্যান্ডই কিনেছিলাম, সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম এবং আমি প্রায় চালিয়েছি দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ, চব্বিশের শুরুর দিকটা পর্যন্ত মোটামুটি ভালো চলছিল। তো প্রায় আমার একার হাতে কিন্তু এতগুলো বছর একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ চলেছে। তো তারপরে যেটা বিভিন্ন রকম এবার প্রবলেম দেখা যাচ্ছিলো, তার ফলে একদম এবার আমি ওটাকে কী করবো ভাবছিলাম, মাঝে মাঝে প্রবলেম সারাতে গেলেও অনেক টাকার ব্যাপার। তো সেই জন্য আমি ল্যাপটপটাকে অল্প দামের মধ্যেই বিক্রি করে দিয়েছিলাম। এবং তারপরে যদিও আমার অসুবিধা হচ্ছিলোই, কারণ আজকালকার দিনে পড়াশোনাটা কিন্তু অনেকাংশেই ইন্টারনেট ডিপেন্ডেন্ট, এবং একটা ছোট্ট এই ফোনের স্ক্রিনে যেটা করতে খুবই অসুবিধে হয় অবশ্যই, কারণ যারা বিভিন্ন রকমের পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, স্কুল কলেজ ছাড়া বিভিন্ন রকমের পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন বা নিচ্ছ, তারা অবশ্যই এটা স্বীকার করবে যে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ কিন্তু মোটামুটি দরকার আছে। তো সেই দিক থেকে আমার ল্যাপটপটা খারাপ হয়ে যাওয়ার পরে আমার একটু অসুবিধা হচ্ছিলই। তো তারপর আমি বেশ কিছু মাস ভাবছিলাম যে একটা ল্যাপটপ কিনবো বা একটা কম্পিউটার কিনবো, হচ্ছিল না আর কি, সুযোগ হচ্ছিল না, বা ইকোনমিক্যালিও একটু ফিনান্সিয়ালি প্রবলেম হচ্ছিলো, কারণ আমাদের ফ্যামিলি তো অত বড় মানে বিশাল কিছু নয় যে চাইবো আর সঙ্গে সঙ্গে একটা জিনিস চলে আসবে। আমাদের সব কিছুতেই একটু ধৈর্য ধরতে হয় এবং একটু সময় লাগে। সেটা অবশ্যই যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে আছেন, যারা পড়াশোনা করছো তোমরা, তারা অবশ্যই স্বীকার করবে যে আমাদের সবসময়তেই যেটা চাওয়া হয় বা যেটা চাই সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, এবং এটা আমার মনে হয় দরকারও আছে। তো চলো, অনেক কিছু কথা বলা হয়ে গেল, এবার শুরু করি আসলে আমার মেন ভিডিওতে ল্যাপটপ কিনতে যাওয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশ কিছু মোমেন্ট, আমার দুটো বন্ধু ছিল, উত্তম ছিল, হরি ছিল। উত্তমকে আপনারা দেখেছেন আগের ভিডিওতে, হরিকেও দেখেছেন আগের ভিডিওতে। তো ওদেরকে বললাম ফোন করে সকালে যে ভাই একটা ল্যাপটপ নেবো, মোটামুটি একটু ব্যবস্থা হয়েছে, আর দেখা যাক তারপরে কিছু হয়তো এদিক ওদিক করতে হবে। বললো চলে আয়, কোনো ব্যাপার নেই, বলে আমি চলে গেলাম। তো চলুন এবার ওই ভিডিওটা যেখান থেকে আমি ওখানে শ্যুট করেছি ওখান থেকে দেখতে থাকুন। তো প্রথমে আমি ট্রেন ধরে হাওড়া গিয়েছিলাম, হাওড়া থেকে মেট্রো ধরে একদম সোজা চাঁদনি চক, চাঁদনি চকে নেমে আপনাদের সঙ্গে একদম দেখা হচ্ছে।
এই যে ভাই, আমরা এখন আজকে চন্দন, আমার চন্দন ভাইয়ের ল্যাপটপ কিনতে বেরিয়েছি। হ্যাঁ, চন্দন ভাইয়ের প্রিয় বন্ধু হরি এসছে আমাদের সঙ্গে। হরি, অনেক দিন পরে হরির সঙ্গে দেখা হয়েছে। আমরা এখন চলছি সেই আমাদের সেই প্রিয় দাদার দোকানে ল্যাপটপ কিনতে। দেখা যাক আজকে কীরকম ল্যাপটপ আমরা কিনতে পারি, আপনাদের জানাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ, এই তো সবাই আমরা একসঙ্গে তিন মূর্তি চলে
আর একটা কথা আমি এখানে না বলে পারছি না যে আমার ইউনিভার্সিটিতে পড়ার সময় যে কয়েকজন বন্ধু তৈরি হয়েছে, খুবই ভালো বন্ধু, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় যদি আমি কারোর কাছ থেকে কোনো ব্যাপারে কোনো সাহায্য চাই, তাহলে কিন্তু তারা যথাসম্ভব চেষ্টা করে আমাকে সাহায্য করার, এবং আমিও আমার বন্ধুদের সব সময় চেষ্টা করি যে কোনো প্রয়োজনে সাহায্য করার। সুতরাং একটা কথা বা একটা ছোট্ট লেসন আমি এখানে তোমাদের সবাইকে বলতে চাই যে জীবনে খুব বেশি বন্ধুর দরকার নেই, খুব কম সংখ্যক বন্ধু থাক, যারা থেকে যাবে, যে কোনো সময় পাশে দাঁড়াবে, যে কোনো প্রয়োজনে তোমার সঙ্গ দেবে, সঙ্গ দেবে, বিপদে আপদে তোমাকে, যাদেরকে তুমি সব সময়তেই ডাকলে পাবে, এরকম কিছু মানুষ তুমি তোমার চারিদিকে তৈরি করে রাখো, যেটা কিন্তু তোমার জীবনকে আরও অনেক সুন্দর করে তুলবে।
আমরা বাস্তবে যেটা ভাবি স্মৃতির অলক্ষ্যে ঘটে ঠিক তার উল্টোটা। কারণ আমি বাড়ি থেকে ভেবে গিয়েছিলাম যে ল্যাপটপটা কিনবো সেই ল্যাপটপটা এখন অ্যাভেলেবেল নেই। যার কনফিগারেশান ছিল কিছুটা এরকম I five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং চার G B R T X twenty fifty graphics. যেহেতু আমি একটু ভিডিও এডিটিং করি বা ইউটিউবে ভিডিও বানাই, তাই একটু ভিডিও এডিটিংয়ের জন্য গ্রাফিক্স কার্ড আমার একটু দরকার ছিল। যদিও আমি ভেবেছিলাম এমএসআই এর ল্যাপটপ কিনবো, এমএসআই থিন ফিফটিন বা সাইবার্গ ফিফটিনের এই সেম কনফিগারেশানটা আমি দেখে গিয়েছিলাম, কিন্তু এমএসআই এর টুয়েলভ জেনারেশান এখন অ্যাভেলেবেল নেই। আইদার নিতে হবে আমাকে ইলেভেন জেনারেশান, নাহলে থার্টিন জেনারেশান। আর ইলেভেন জেনারেশান একটু পুরনো হয়ে যাচ্ছে, আর থার্টিন জেনারেশানের আবার একটু দামও বেশি। তাই এই দুটো থেকে বেরিয়ে আমাদের সেই যেতে হলো এইচপিতে। যদিও আমার আগের ল্যাপটপটা ছিল এইচপি প্যাভিলিয়ন সিরিজের, তাও আবার এইবারও সেই এইচপিতেই থাকতে হলো। আর কারণ কনফিগারেশান প্রায় একই ছিল, তাই আমাকে হরিয়ার উত্তম বলল এইচপি নিয়ে নিতে, তাই আমিও আর অপোজ করলাম না, নিয়ে নিলাম। আর এখানে আমরা বসে বসে আলোচনা করছিলাম এবছরে দুর্গাপুজোর ঠিক আগে আগে কুমোরটুলিতে যাবার, কারণ প্রত্যেক বছরই আমরা যেটা করে থাকি।
চলে এসছে আমাদের এই ভিক্টাস, আমাদের ভিক্টরি। এই হচ্ছে চন্দন ভাই, খুব মনোযোগ সহকারে দেখছে। ওরে ভাই হচ্ছে সঙ্গে। এবার আমাদের আনবক্সিংয়ের টাইম, আনবক্সিং হবে এবার।
দাঁড়া, ওই তো আনবক্সিং করবে। আগে থ্রি হতো, এখন ফোর আর ফাইভ আছে, ফাইভ আছে, ফাইভ হচ্ছে সব থেকে লেটেস্ট।
জিলিপসি
হ্যাঁ না,
চন্দন একটু হাঁস, চন্দন ল্যাপটপটা এসছে, হাঁস।
হাসি আর আসছে না ভাই।
এই হচ্ছে কৃষ্ণদা, আমাদের আনবক্সিং হচ্ছে এখন,
আনবক্সিং ম্যানেজার,
আনবক্সিং জিও।
first impression, first impression দেখো, এইদিকে দে, আমি এইদিকে। ফার্স্ট ইমপ্রেশন, আমাদের ইমপ্রেস হওয়ার আর কিছু নেই,
বুকটা ফেটে গেছে তবুও হাসছে ছেলেটা।
মুখে হাসি রাখতে হবে রে ভাই।
বাহ, ওয়াও।
হ্যাঁ এরকম করে নিয়ে সব ফাঁকা।
আরে ঠিক আছে, পকেট ফাঁকা হলে তোমার ঘরে যাওয়ার পকেটটা ভারী করাবে যেটা নিয়ে যাচ্ছে মেশিন, তোমাকে আবার টাকা দেবে।
আপনার উইন্ডোজ সেভেন লাগবে তো?
নতুন নতুন ভিডিও আসবে, লাইভ ক্লাস হবে।
আরে এদিকে আয়, এদিকে আয়,
এই যে দুই বন্ধু,
জেনারেশন পয়সা বলছো, থার্ড জেনারেশন
ওল্ড ওয়াইন দুজন, জিগরি দোস্ত, সবসময় দুজন সেই সায়েন্স কলেজ থেকে আছে একসঙ্গে,
জিগার কি দোস্ত, তাই তো? হ্যাঁ, সায়েন্স কলেজ থেকে একদম প্রথম দিন থেকে একদম।
কদিন থাকতে পারে এরা।
আজকে থার্ড জেনারেশন করে দাও, যেভাবে সিস্টেম মাদারবোর্ড করে দাও। আর সাতচল্লিশ হাজার আটশো বলেছিল তো, এই চার হাজার আটশো টাকা বলেছিল তো, এটা চার হাজার সাতশো করে দাও।
রঞ্জিত। আচ্ছা, নতুন নিলে তো বললেন না রেটটা তো কত পড়বে?
নতুন দিলে উইন্ডোজ টেন হবে। আপনার উইন্ডোজ টেন কি চলবে?
না।
তাহলে তো কোনো প্রশ্নই আসে না। আপনার উইন্ডোজ টেন ছাড়া এখন আর কিছু হয় না, উইন্ডোজ সেভেনে কিছু আর থাকে না।
এখানে সবই দেওয়া আছে বুঝলি, উইন্ডোজ দেওয়া আছে।
উইন্ডোজ এবার ইমেল ফিমেল দিতে হবে।
হ্যাঁ, এবার তোর নামে রেজিস্ট্রেশনটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কিন্তু আমাদের মেশিন চালু হয়ে গেছে প্রায়। তো এবার খালি উইন্ডোজ বা সফটওয়্যারটা আপডেট করার প্রচেষ্টা অপেক্ষা, তাহলে কিন্তু আমাদের মেশিন একেবারে রেডি হয়ে যাবে। তবে এই সফটওয়্যার আপডেট করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো এই দাদা যতক্ষণ বলছিল যে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে সফটওয়্যারটা আপডেট হতে, তোমরা ততক্ষণ খেয়ে দিয়ে এসো। আর প্রায় দুপুর আড়াইটাও বেজেও গিয়েছিলো, তাই আমরা চলে গেলাম খেতে।
উত্তম দা, বিরিয়ানি খেয়ে কেমন লাগলো?
এরকম ভাবে ছবি নিস না ভাই,
এই যে আমরা ওখান থেকে চলে এসেছি।
এ আমাদের চন্দনবাবু ল্যাপটপ কেনার খুশিতে সবাইকে বিরিয়ানি ট্রিট দিল।
হরিও বিরিয়ানি খায়নি,
হ্যাঁ, আমি বিরিয়ানি অজন্য পছন্দ করি না বলে আমি বিরিয়ানি খেলাম না। হুম,
আমি তোমার প্লেটটা দেখাচ্ছি না, কারণ খুব অসম্মানকর হয়ে যাবে।
অসম্মানের ব্যাপার কি আছে কি?
ঠিক আছে।
আমাদের খেয়ে দিয়ে এবার চলে এসেছি আমরা, এবং এসে দেখি ল্যাপটপ প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে হরি আর উত্তম তো একদম নিয়ে প্রথমেই বসে গেছে, ওয়াইফাই কানেক্ট করে একদম ডিসপ্লে দেখতে, কেমন কি গান দেখতে, এ সমস্ত কিছু দেখতে এরা শুরু করে দিয়েছে।
এক্সপিরিয়েন্স নিচ্ছে উত্তম আবার। ঠিক আছে, ডিসপ্লে এক্সপিরিয়েন্স কেমন?
এখানে কি সব সাদা কালো গানও লাগিয়ে দিয়েছে দেখছি। তারপর আমি উত্তমকে বললাম, ভাই সাদা কালো দেখছিস কেন? বলে সাদা কালো নয়, এই গানটা ডান্সটা নাকি খুবই বিশাল, যদি আমি কোনোদিন দেখিনি। তারপর আরও বিভিন্ন ধরনের ফোর কে, এইট কে, হ্যাঁ সিক্সটি এফপিএস, থার্টি এফপিএস এই সমস্ত কিছু চালিয়ে অনেকক্ষণ ধরে দুজনে কিন্তু পরীক্ষা করলো। আমি কিন্তু এখানে কোনো চান্সই পাইনি, যদিও ল্যাপটপ আমার, কিন্তু এখন ওদের দায়িত্বেই একেবারে আছে। চলুন এবার এখান থেকে শেষ করে বেরোনোর পালা।
ইয়েস, ওই we got our Victus laptop. Chandan, খুব খুশি তো তুমি ল্যাপটপ পেয়ে? হ্যাঁ হরি, কি মনে হচ্ছে? ল্যাপটপ তো দারুণ ল্যাপটপ হয়েছে, বাজারের একটু আউট অফ বাজেট হয়ে গেছে, কিন্তু চন্দন পেয়ে খুবই খুশি। অনেকদিন পরে, কদিন পরে ল্যাপটপ পেলি ভাই হাতে? পাঁচ ছ মাস, পাঁচ ছ মাস পরে বউকে পেয়েছিস, আর ভালো করে সংসার কর। ঠিক আছে ভাই।
হ্যালো এভরিওয়ান, তো আমাদের ল্যাপটপ কেনা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু শান্তি অনুভব করছি। আর গিফট পেয়েছি কি কি?
ছাতা পেয়েছি, আর এই যে এটা মাউস প্যাড, মাউস প্যাডটা,
মাউস প্যাড
দুটো দুটো মাউস প্যাড দুটো। আর আমাদের ল্যাপটপটা দেখাও, আসল জিনিস।
মাউস প্যাড দুটো, এই হরি একটা নিয়ে যাচ্ছে, আর একটা চন্দন নিচ্ছে, আর এই যে একটা, আর এই যে আমাদের, এই যে আমাদের সেরা জিনিস ল্যাপটপ।
আর এই যে
চন্দন ভাই সব জিনিসপত্র নিয়েছে, মোটামুটি বাজেট কত হয়েছে ভাই?
যাই হোক
যাই হোক হয়েছে, তবে বিশাল আমরা খুশি, খুবই ভালো ল্যাপটপ, এবং দাদা খুব ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে।
চলো চলো, সবচেয়ে বেশি খুশি চন্দনবাবু।
শেষে মনটা ভরে দিয়েছি, গোটা কত গিফট দিয়ে আমাদের।
ঠিক আছে।
চলো বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্ত। আর আমরা বলবো যে সব সকল বন্ধুদেরকে এবং সবাইকে বলবো যে আমার এই প্রিয় বন্ধুর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যত পারেন আপনারা করে দিন। আস্তে আস্তে ছেলেটা নতুন নতুন ভিডিও নিয়ে আসবে, অনেকদিন ভিডিও বন্ধ রেখেছিল, আবার ফিরছে আবার ও নিজের জন্যে। বাই।
তো এই ছিল আজকে আমার ল্যাপটপ কেনার ভিডিও এবং ব্লগ বলতে পারেন। যদিও আমার আজ এই যে ল্যাপটপটা কিনেছি সেটা ল্যাপটপটা কেনার কোনো কথা ছিল না, কারণ আমি যেটা কিনতে গিয়েছিলাম সেটা তো বললামই যে আমি এমএসআই এর যে একটা ল্যাপটপ পছন্দ করে গিয়েছিলাম সেটাই মোটামুটি কেনার স্কিম ছিল, সেটার দামটা একটু কম ছিল এবং এটা একটু আউট অফ বাজেট হয়ে গেছে।
তার কারণ হচ্ছে যেটা আমি কিনতে গিয়েছিলাম সেটা তখন অ্যাভেলেবেল ছিল না মার্কেটে, তো সেই জন্য পাওয়া যায়নি। তো এটাও প্রায় সেম কনফিগারেশনেরই আছে, তাও একটু দামটা বেশি পড়ে গেছে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলের কাছে আমার একটা অনুরোধ যে সকলে আমার চ্যানেলটা দেখুন এবং নিজের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আর আশা করি এই ভবিষ্যতে আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও, আমার লাইফের এক্সপিরিয়েন্স, এডুকেশান সংক্রান্ত বা বিভিন্ন নলেজ সম্পর্কিত যা আমার কাছে আছে এই চ্যানেলের মাধ্যমে আমি অবশ্যই শেয়ার করব, শেয়ার করতে থাকবো। হুম তার জন্য কিন্তু আপনাদের সকলকে চ্যানেলটাকে দেখতে হবে। তো ভিডিও শেষ করার আগে একটাই কথা সকলকে বলবো, সকলে অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। টাটা।